আজ হচ্ছে শুক্রবার সকাল এখন 5:30। ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। দেখতেই পাচ্ছ এখনও পর্যন্ত ভালো করে সকাল হয়নি, আজকে খুব ভোরে উঠে পড়েছি। তো স্নান সেরে ঘরে এসে তারপরে সিঁড়ির নিচে গ্যাসটাকে সেট করে নিলাম। আজকে আমি সন্তোষী মায়ের উৎযাপন দেবো। এই 6 বছর পূর্ণ হলো আমার মিলির দুজনেরই। আর এদিকে মাঝখানে আমি একবার উৎযাপন দিয়েছিলাম, আবার ধরেছি। তো যাই হোক, ছাদে চলে গেলাম। আর আজকে 3টে জবা ফুল ফুটেছে, সরি পদ্ম ফুল ফুটেছে, সেগুলো সব তুলে নিলাম। আর ছোলার ডালটা সেদ্ধ বসিয়ে দিয়ে আমি এদিকে ফুল তুলে ঠাকুরের সামনে সাজিয়ে নেবো, কারণ ছোলার ডাল একটু সেদ্ধ হতে টাইম লাগে। তো এই যে 6 বছর পূর্ণ হলো, আর উৎযাপন দিতে আমার ইচ্ছে করছিল না। সত্যি সন্তোষী মায়ের প্রতি আমার একটা ভালোবাসাই আলাদা, কিন্তু সামনে বিয়ে বাড়ি একটু অনিয়মের যদি হয়ে যায় সেই জন্য আমি উদযাপনটা দিচ্ছি। আর এদিকে মনস্কামনা পূর্ণ হলে উদযাপন দিতেই হয় সন্তোষী মায়ের। তো যাই হোক, আজকে করবো ছোলা ডাল, লুচি, পায়েস আর সুজি, এই সমস্ত কিছু। আর কয়েকটা বাচ্চাকে বলা হয়েছে, 21টা বাচ্চাকে বলবো ভেবেছি, কিন্তু 21টা জায়গায় 25টা হয়ে গেছে। যাই হোক, কম না হলেই হচ্ছে, বেশি হলে কোনো ক্ষতি নেই। এরপরে আমি সমস্ত কিছু ঠাকুরের কাছে সাজিয়ে দিয়েছি আর ঠাকুরমশাই আসার অপেক্ষায় বসে আছি। ঠাকুরমশাই আসলেই পুজো শুরু হয়ে যাবে। তবে কেমন লাগছে ঠাকুর?
এতৎ সর্বে শুভাশুভ কর্ম ফলং তুভ্যং সমর্পয় বস্তু।
ওকে নিয়ে আয়, নিয়ে আয়, ভিডিও করছে, নিয়ে আয়।
কি বাবা বকছিস কেন?
বসো বসো ওখানে।
মিতু কই? মিতু মিতু এদিকে তাকাও, এদিকে তাকাও।
তোকে দিয়ে মনে করো কিন্তু বললাম।
অদ্রিজা, মিতু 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 কই?
দুষ্টু কোকিল গান করো তো একটু।
মিতু কই? মিতু
কেউ নড়বি
পড়ে যাও না যেন, পড়ে যাও না যেন, পড়ে গেলে ব্যথা পাবে।
মিতু কই বলো? মিতু কই বলো? এইদিকে তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে বলো। মিতু কোথায় বলো? বলো মিতু কোথায়?
মিথ্যে মিথ্যে বলিস না, চড়িয়ে দেবো।
এটা নাও।
গিফট গিফট।
নিবা না?
হ্যাঁ।
তুমি কোন কালার নেবা? পিঙ্কু?
স্কুলে পড়ে? কোন স্কুলে? কি কি?
তুমি কি কালার নেবে? ইয়েলো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। বসো, তোমার সাথে গল্প করি। তোমার স্কুলে কি কি হয়?
লাল তো নেই রে।
হ্যাঁ, ওগুলো তো লাল, দে না।
কটা বন্ধু তোমার?
তুমি কি নেবে? সবুজ। আচ্ছা, সবুজ।
কটা?
তুমি যা, তোমার প্যান কই? কি কালার এটা? পিঙ্ক।
বসো বসো। দেখি হয়েছে, যাও, চলো ঘরে চলো চলো।
এই ছিল আজকে সারাটা দিন। তো সবশেষে মায়ের দর্শন দিয়ে ভিডিওটাকে শেষ করলাম। তো মায়ের কৃপায় সবাই ভালো থেকো, সুস্থ।